পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরির ভিসা মাধ্যমে আপনি যদি পর্তুগাল আসেন তাহলে সেখানে বৈধভাবে কাজ করতে পারবেন। আপনি এই বিষয়ে পর্তুগালে আসলে মাত্র দুই থেকে তিন মাসের ভিতরে আপনার রেসিডেন্ট পারমিট কার্ড বের হবে। শুধু আপনি কাজ করতে পারবেন না, আপনি যা চাইলে যে কোনো সময় এই কার্ড পাওয়ার পরে আপনি দেশে আসা যাওয়া করতে পারবেন। এবং পর্তুগালের রেসিডেন্ট কার্ড দিয়ে আপনি সেনজেনের উনত্রিশটা দেশে যে কোনো দেশে কাজ করতে পারবেন, যদি সেটা কোনো একটা প্রক্রিয়াধীন অবস্থায় আপনি আসেন। এবং ডি ওয়ান ক্যাটাগরি ভিসা নিয়ে যদি আপনি পর্তুগাল আসেন, প্রথমে আপনাকে দিবে চার মাসের বৈধতা। চার মাসের রেসিডেন্ট কার্ড পাওয়ার পরে পরবর্তীতে আপনি সেটা রিনিউ করে আপনার long term resident card permit পেয়ে যেতে পারবেন। এবং আপনি যদি এই কার্ড দিয়ে কোথাও জব করেন তাহলে পর্তুগালের সর্বনিম্ন যে স্যালারিটা মিনিমাম স্যালারি স্কেল অনুসারে আটশো সত্তর ইউরো, সেটা তো পাবেনই। আপনার যোগ্যতা অনুসারে আপনি সর্বোচ্চ স্যালারি পর্যন্ত অ্যাচিভ করতে পারবেন এই কার্ড দিয়ে। আপনি যদি ডি ওয়ান ক্যাটাগরি ভিসাতে প্রসেস করেন তাহলে প্রসেসিং সময় হতে পারে তিন থেকে পাঁচ মাস। এবং বাংলাদেশে ডি ওয়ান ক্যাটাগরি ভিসার জন্য বিভিন্ন এজেন্সি দেখলাম বিশ থেকে চব্বিশ লক্ষ টাকা, পঁচিশ লক্ষ টাকা ধার্য করতেছেন। আপনি যদি সেলফ ট্রাই করেন, নিজে নিজে ট্রাই করেন, তাহলে সেটার অ্যামাউন্ট হতে পারে তিন থেকে চার হাজার ইউরো সর্বোচ্চ। সো সচেতনতার সাথে যদি আপনি ডি ওয়ান ক্যাটাগরি ভিসাতে অ্যাপ্লাই করেন তাহলে আপনি খুব কম খরচেই পর্তুগাল আসতে পারবেন।